প্রেমের বিয়ের আট মাসের মধ্যেই খুন গৃহবধূ, তদন্তে পুলিশ। গৃহবধূর অস্বাভাবিক মৃত্যু, ওই গৃহবধূর বাপের বাড়ির অভিযোগ, এই মৃত্যুর পিছনে দায়ী শ্বশুর বাড়ির লোকজন। গৃহবধূর অস্বাভাবিক মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো দক্ষিণ চব্বিশ পরগনার রায়দিঘি থানার সিংহের চক গ্রামে। মৃত গৃহবধূর নাম প্রতিভা মণ্ডল। প্রতিভা মণ্ডলের বাড়ির পক্ষ থেকে অভিযোগ, তাদের বাড়ির মেয়ে বিষক্রিয়ায় মারা গেছে, আর এই বিষক্রিয়ায় মারা যাওয়ার পিছনে বড় ভূমিকা রয়েছে তাদের পরিবারের। তবে কি কারণে মারা গেছে এই মুহূর্তে পরিষ্কার নয়। মৃতদেহ ময়নাতদন্তের পর জানা যাবে মৃত্যুর প্রকৃত কারণ কি। গত আট মাস আগে মন্দিরবাজার ব্লকের চৌঘরি গ্রামের সুদীপ মণ্ডলের সঙ্গে ভালোবাসা করে বাপের বাড়ি ছেড়ে পালিয়ে যান এই গৃহবধূ। অভিযোগ, তারপর থেকে পেশায় পাইলিংয়ের শ্রমিক সুদীপ ও তার পরিবারের লোকজন বাপের বাড়ি থেকে বিভিন্ন দাবি দাওয়া আনার জন্য মানসিক ও শারীরিক নির্যাতন করে। গতকাল রাতে প্রতিভা দেবীর শ্বশুরবাড়ি থেকে খবর আসে যে তাদের মেয়ে বিষ খেয়েছে। রাতে শ্বশুরবাড়ির লোকজন তাকে নিয়ে রায়দিঘি হাসপাতালে যায়, তারপর তিনি মারা যান। রায়দিঘি থানার পুলিশ মৃতদেহ থানাতে এনে ময়না তদন্তের জন্য পাঠাচ্ছেন। মৃতার পরিবার কান্নায় ভেঙে পড়েছেন। দোষীদের শাস্তির দাবিতে বারে বারে সরব হয়েছেন তার মা ও তার দিদি।
আগে আমি পরিচয় দিয়ে দিই। আমি যে বোনটা মারা গেছে ওটা আমার মেজো মাসির ছোটো মেয়ে মারা গেছে, ওর দাদা ভাই কেউ নেই, আমি বড় মাসির ছেলে। আমার বাড়ি রাধাকান্তপুর,
হুম।
Police station Raidighi.
আচ্ছা, বলুন।
তো আমি যেটা জানতাম যে কিছুদিন বলতে কিছু মাস আগে ওদের ফোন আলাপে একটা প্রেমের সম্পর্ক তৈরি হয়, ওরা বাড়ির অমতে পালিয়ে বিয়ে করে। তারপর কি যখন আমরা ওর খোঁজ খবর নিতে থাকি, খোঁজ না পাওয়ার ফলে কিছুদিন যাওয়ার ফলে একটা ফোন আসে যে ওরা প্রেম করে পালিয়ে বিয়ে করেছে। তো বাড়ির অমতে বিয়ে করাতে কেউ প্রথম প্রথম মেনে নেয়নি। তারপর ছেলেটা মাঝে মধ্যে ওকে টর্চার করতো। তার কিছু মাস যাওয়ার পর বাইকের জন্য, সোনার চেনের জন্য, যেটাকে যৌতুক বলা হয় আর কি, মানসিক শারীরিকভাবে টর্চার করতো। তো আমার বোন সেটা মাঝে মধ্যে ফোনে জানাতো কিংবা কখনো দেখা হলে সেটা বলতো আমাদের। তো আমরা ভেবেছিলাম যে প্রেম করে বিয়ে করেছে, ধীরে ধীরে সব কিছু ঠিক হয়ে যাবে। কিন্তু হঠাৎ গতকাল রাতে আমাদের কাছে ফোন যায় যে আমার বোন মারা গেছে, বোন আর নেই।
কি মনে হচ্ছে?
মারা গেছে বলতে আমার বোনকে আমরা যতটা ছোটো থেকে চিনি, আমার বোন ওই ধরনের মানসিকতা নিয়ে বড় হয়নি। তো আমার যেটা মনে করছি যে ও মানসিক শারীরিকভাবে টর্চার করে ওকে মারা হয়েছে। আমার বোনের বডি এখন থানাতে পড়ে রয়েছে।
কি চাইছেন আপনারা?
আমরা এর ন্যায় বিচার চাইছি।
আসতে চাচ্ছেন?
অবশ্যই আমরা দৃষ্টান্তমূলক সাজা আশা করি।
ঠিক আছে।